আয় কত? আয় এক হাজার এগারো টাকা, আয় পঞ্চাশ পঞ্চাশ টাকা, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ এক, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, আয় এগারোশো।
আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়।
ওগুলো মোটটা উপরে রাখ। তো ওগুলো উনত্রিশশো টাকা না? অনেক সুন্দর, ও সুন্দর মাছ, অনেক অনেক সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে আসছি লালপুর বাজারে, যেটি বিষ্ণুপুর ইউনিয়নে অবস্থিত এবং চাঁদপুর সদর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রামীণ বাজার। আমি যদি আপনাদেরকে এই পাশটা দেখাই, এখানে প্রচুর জেলেদের নৌকা রয়েছে। আর হচ্ছে আপনার এখানে আমার একদম বরাবর ওখানে হচ্ছে বাজার, আর এটা হচ্ছে মেঘনা নদী। আর চাঁদপুর আপনারা জানেন তিন নদীর হচ্ছে আপনার মোহনা। আমার হচ্ছে হাতের যে ডান পাশে এটা হচ্ছে আপনার মেঘনা নদী, আর বাম পাশে অনেক দূরে সেখানে মেঘনা নদীর সাথে পদ্মা নদীর একটা সংযোগস্থল রয়েছে। আর আমার হাতের হচ্ছে আপনার বাম পাশে যে দ্বীপটা, এটা হচ্ছে আমি গুগল ম্যাপে দেখলাম, বলা হচ্ছে আইল্যান্ড দ্বীপ। সো আমরা এখন বিষ্ণুপুর ইউনিয়নের যে আচ্ছা লালপুর গ্রাম, সে বাজারে আছি। আর এখানকার হচ্ছে জেলেরা, তারা এখানে নদীতে মাছ ধরে। মাছ ধরার পরে হচ্ছে আপনার এখানে একটি আড়ত আছে, আড়তের মধ্যে সেই মাছগুলা বিক্রি করে। আর এখানে বাজার হচ্ছে আপনার সকাল এগারোটা থেকে শুরু হয় এবং সে বাজার বারোটা পর্যন্ত মাত্র এক ঘন্টা স্থায়ী হয়, কারণ এখানে মূলত একটা আড়ত, আর এটা নিলামের মাধ্যমে হচ্ছে গ্রাহকের কাছে বিক্রি করা হয় এই বাজারে। চলুন আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাই এখানকার বাজারটা।
এই নয়শো কয় পঞ্চাশ, পঞ্চাশ কইছেন, নয়শো কয়ডি, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, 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 আয় নয়শো কয়, আয় নয় নয়শো উপরে নাই, এডি নয়শো ভাই চৌত্রিশশো সত্তর টাকা দেন। আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, এখন তাজা নয়শো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, এ পঞ্চাশ, নয়শো কয়, পঞ্চাশ, পঞ্চাশ কইছেন, আয় নয়শো কয়, আয় নয়শো পঞ্চাশ ভাই, পঞ্চাশ কইছেন, লন ব্যাগ লন। এটা কেমন মাছ?
বড় যাচ্ছে। আয় এগারোশো পঞ্চাশ উঠবে কবেন? আয় নাই পঞ্চাশ উঠবে নাই।
আছে ফারুক, ফারুক, অমর ফারুক, সব সব তারপরে সব। আয় কত? আয় কত? আয় এক হাজার এগারো টাকা, আয় পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ এক, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো এক, এগারোশো দুই, আয় এগারোশো, আছে এগারোশো রুপে, আয় এগারোশো, আয় এগারোশো এক, এগারোশো দুই, আয় এগারোশো, আছে এগারোশো রুপে, আয় এগারোশো, আয় আবুল হোসেন, আয় এগারোশো, এগারোশো টাকা, আছে এগারোশো রুপে, আয় রোজ আজকে
আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ।
সবগুলো উনত্রিশশো টাকা না?
লন দেখলন এটা কি সিয়ামের? সিয়ামের মাছ লেখ এক হাজার পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ বর বর এক হাজার পঞ্চাশ নগদ এগারোশো টাকা দেন, এগারোশো, এগারোশো টাকা দেন। গেলেন গেলেন। আর এখানে এক হাজার এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো।
এই মাছগুলো সস্তা হয়েছে, উনত্রিশশো টাকা হলে।
এগুলো হচ্ছে সমুদ্রের জাটকা ইলিশ, যার কারণে অন্যান্য ইলিশের চাইতে এর দাম অনেক কম। যদি আপনারা ছোট ইলিশ নিতে চান তাহলে এই ইলিশগুলো নিতে পারেন। তবে একটু সাইজে বড় গেলে সেক্ষেত্রে আঠারোশো, দুই হাজার কিংবা তিন হাজার টাকাও লাগতে পারে ইলিশ কিনতে। তবে যাদের স্বল্প বাজেট তারা অবশ্যই এই ইলিশগুলো নিতে পারে।
আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় পঞ্চাশ, আয় ষোলো পঞ্চাশ, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো দুই, আয় সতেরোশো, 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 আয় সতেরোশো। মুরব্বে, ওই মুরব্বে, সুযোগ আছে বললাম। বারোশো করে হলে পঁচিশ চব্বিশশো টাকা দাম আছে। আয় সতেরোশো, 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 আয় সতেরোশো দুই, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো।
একটা মিনিট, একটা মিনিট, মাছগুলো অনেক সুন্দর। এগুলা এগুলা কি নিলামে তুলছেন না? না পরে তুলবেন? সমস্যা নেই। হ্যাঁ, একটা মিনিট, একটা মিনিট, আপনি দাঁড়ান। মাছগুলো পরে।
এখানে নিলাম ছাড়াও কিছু মাছ পাবেন। বিশেষ করে অনেক জেলে নিলাম তুলতে চায় না, সাধারণ খোলা বাজারে ওরা মাছ বিক্রি করে। আমি যখন নদীর পাড়ে ছিলাম তখন আমি দেখেছি তারা সরাসরি নিলামে না গিয়ে এক পাশে সাধারণ গ্রাহকের কাছে মাছ বিক্রি করতেছে। সেক্ষেত্রে আপনি যাচাই বাছাই করে মাছ কিনতে পারেন, কারণ নিলামে অনেক সময় রিস্ক থাকে, হচ্ছে আপনি যে টাকা বললেন তার চেয়ে বেশি টাকা দিয়ে অন্য গ্রাহক মাছ নিয়ে যেতে পারে। তবে এখানে আপনি আপনার পছন্দ মতো মাছ কিনতে পারেন।
ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, মিষ্টি নিবেন? আয় ষোলোশো কয়, ষোলোশো একের মাল ভাই মিলিটার। আয় যেটি ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, হ্যাঁ হ্যাঁ, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো।
এখানে কতটুকু হইতে পারে মাছ ভাই? দুই কেজির উপরে আছে। দুই কেজির উপরে।
কাকা কয়, এই কাকা আরাম কত বলছেন? ষোলোশো পঞ্চাশ।
না না ইলিশ বাচ্চা দিয়ে দিই। আর থাকবে দুইশো টাকা থাকলে কি হইব? কাকা আরো মাছ আমার তো একদিন নিচে কাকা মূল্য নাই, আমি আমি দেখছি না। আজকে সবারই সবটা হাইতে করে দিন, আমরা মিথ্যা তো কইনি। এ আড়াইশো কয়, এ আড়াইশো, এ আড়াইশো, এদিকে দে, এদিকে এদিকে, এ এদিকে দে সমীরের।
পনেরোশো কয়, আয় পনেরোশো নাই।
এ রে সমীর, বসির মিজি মাছ বেচা, মাছ বেচা, সাবরি মিজি না, এটা তো বেচা তো।
এ পনেরোশো কয়।
কত এগুলো? কত?
এই কইয়া, এই সমীর, এই সমীর, এই সমীর, এদিকে আয়, এদিকে আয় বেটা, দে দে তোর মাছ এ কত?
মানে তিন হাজার পঞ্চাশ টাকা মাছ কিনে ভাই। নিবেন ভাই, আপনি নিবেন?
শুনি দাম শুনি, মাছ জায়গায় কিনছি, দাম শুনি না।
হ্যাঁ ভাই, ভালো নেবেন, ভালো নেবেন, নেবেন আপনি এটা পঁয়ত্রিশশো নেবেন দাদা।
বলেন না, দাম বলেন না।
আর কি করতাম, তিন হাজার পঞ্চাশ টাকা না দুশো টাকা ব্যাট দিয়ে দেন।
না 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 না
কান্না কেটে দিয়ে
না, একটু দাম পড়ে যায় মাছ। এখানে মাছ মোটামুটি এত সস্তা বলা যাবে না। তো লালপুর হাটে অনেকে হয়তো বা আপনাদেরকে বলবে এখানে মাছ অনেক সস্তা। তো আপনি যদি কম্প্যারিজন করেন চাঁদপুরের বাজার, যে মেইন বাজার, ওখানেও আপনার জাটকা মাছ, যেটা মানে ছোট ইলিশ আর কি, তো ওটা ছয়শো টাকা কেজি। তো এখানে হচ্ছে আপনার তিন কেজির চেয়ে একটু বেশি ইলিশ আমি নিলাম, ছোট ইলিশগুলা।
সো এটা হচ্ছে আপনার দাম পড়লো টোটাল পনেরোশো। তারপরে আমার হচ্ছে এখানে যাদের আড়ত তাদেরকে আরও আশি টাকা দেওয়া হয়েছে, তো পনেরোশো আশি টোটাল পড়ছে। তো তেমন পার্থক্য হয় না। অনেকে ভাবে যে নদীর পাড়ে তারপরে এসে জেলেরা সাথে সাথে মাছ বিক্রি করে দেয়, এখানে ফ্রেশ মাছ, ফ্রেশ অবশ্য, কিন্তু আপনার এত সস্তা না। মানে চাঁদপুরের এই আপনার লালপুর বাজারের মাছ এত সস্তা না, মোটামুটি আপনার দাম আছে। তো আপনারা তবে এখানে আসলে অবশ্যই আপনারা ফ্রেশ মাছ পাবেন। চাঁদপুরে আসলে চাঁদপুরের বাজারে ফ্রেশ মাছ নিতে পারবেন। তো আপনার মাছগুলো একটু ও সুন্দর মাছ, অনেক অনেক সুন্দর
আপনারা সবাই জানেন জোয়ারের সময় সবচেয়ে বেশি মাছ ধরা পড়ে জালে, যার কারণে জেলেরা খুব সকাল সকাল তাদের মাছ ধরার জন্য নদীতে যায়। এবং লালপুরের যে বাজার সেটি এগারোটা থেকে শুরু করে বারোটা পর্যন্ত। আর এই বাজারকে টার্গেট করে তারা নৌকাগুলো তীরে ভিড়ায় এবং তাদের যে মাছ তা বাজারে তুলে তারপরে বিক্রি করে দুপুরের দিকে তারা তাদের বাড়িতে যায়।
এডি লয়ে লই, এডি লয়ে লই। বাইলা চিংড়ি বাইং মাছ আছে সব।
মাছ। আমার মাছ নিলাম, ইলিশ মাছ বক্সিতে করে নেব, কারণ আমি অনেক দূরে যাব মাছ নিয়ে, যার কারণে বরফ করে নিয়ে যাচ্ছি। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো বাজারে অথবা নদীর পাড়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।